ফজলুল কাদের চৌধুরী, ওনাকে কেউ স্মরণ করে? আমরা অকৃতজ্ঞ। ওনার অবদান কি? উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কে? কে? ফজলুল কাদের চৌধুরী। ওনার নামে একটা হল দেওয়া হয়েছে? হয় না। এখন অত চিন্তা ভাবনা। চট্টগ্রাম মেডিকেল কলেজ এনেছেন কে? ফজলুল কাদের চৌধুরী। ওনার নামে একটা হল করেছে? এই বাঙালি এটা অত্যন্ত অকৃতজ্ঞ একটা একটা জাতি, কারো হেতার অবদান স্বীকার করতে চায় না। সুয়েট, চট্টগ্রাম বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটাকে সুয়েট বলা হয়, এই সুয়েট এনেছেন কে? কে? ফজলুল কাদের চৌধুরী। বিপণী বিতান, নিউ মার্কেট, এটার প্রতিষ্ঠাতা কে? ফজলুল কাদের চৌধুরী। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এটা হওয়ার কথা ছিল কুমিল্লাতে, তিনি সামান্য মানে আড়াই দিন বোধ প্রেসিডেন্ট আইয়ুব খান যখন বাইরে গিয়েছিলেন, ওনাকে ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট করেছিলেন। এই অল্প সময়ের মধ্যে তিনি কুমিল্লা থেকে ইউনিভার্সিটিটা কেটে চট্টগ্রামে নিয়ে এসেছেন, তিনি সুয়েট করেছেন। দুঃখজনক, আজ পর্যন্ত তার নামে একটা হলের নামকরণ করা হয়নি। এটা খুব দুঃখজনক। আমি এটা বলছি এই জন্যই, আমরা মানে কারো অবদানের স্বীকৃতি দিতে আমরা চাই না, এটা ভালো নয়। এটা রসুলুল্লাহ বলেছেন, যার যতটুকু অবদান তার স্বীকৃতি দাও, তাহলে দেশ এগিয়ে যাবে। সালাউদ্দিনের মতো মানুষ, যে সালাউদ্দিন আপনার ওআইসির ক্যান্ডিডেট ছিলেন, তিনি বাংলাদেশ থেকে ওআইসির ক্যান্ডিডেট আর হয়নি, ওআইসির ক্যান্ডিডেট হয়েছেন কে? সালাউদ্দিন কাদের চৌধুরী। बाप का बेटा सिपाही गोटा, बहुत न हो तो कुछ थोड़ा तो। বাপ ছিল কি? শেরে পাকিস্তান বলা হয়। নির্মম পরিহাস, মিথ্যা মামলা দিয়ে তাদেরকে কি করা হয়েছে? ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে।